হ্যালো বন্ধুরা, আজ চলে এলাম আবার একটা নতুন দিন নিয়ে। তো চলো ভিডিও শুরু করা যাক। আমি শুরুটা করলাম আজকে বৃষ্টিমুখর দিন দিয়ে। তো সকালেই ঘুম থেকে উঠে দেখো পাখিগুলোকে খাবার দিয়ে দিয়েছি। যেহেতু বৃষ্টি পড়ছিল তাই তাড়াতাড়ি খাবারটা দিয়ে দেওয়া হয়েছিল, কারণ জোরে বৃষ্টি শুরু হলে খাবারটা গলে যাবে আর ওরা খেতেও পারবে না। তো দেখতে পাচ্ছ কত সুন্দর সকাল সকাল ওরা কিন্তু উড়ে চলে এসেছে খাবার খেতে। তো অনেকগুলোই পাখি এখানে এসেছিল খাবার খেতে। সবাই একবার দেখো ওপরে কতগুলো বসে আছে, সবাই একবার করে নিচে আসছে, একটু একটু করে খাবার খাচ্ছে, আবার ওপরে চলে যাচ্ছে। এদিকে দেখো কতগুলো পাখি এসেছে। এখন হালকা হালকা বৃষ্টি পড়ছে। পাখিগুলো দেখতে দেখতে দেখো মিশো থেকে আমার একটা পার্সেল চলে এসেছে। আজ দুটো পার্সেল আসার কথা। তো চলো ফার্স্ট পার্সেলটা ওপেনিং করি। এটা ছিল আমার বরের একটা চটি, অর্ডার দেওয়া হয়েছিল। ভালোই এসেছে দেখতে। দেখো জিনিসটা কিন্তু ভালো এসছে। চটিটা কেমন হয়েছে একটু জানাবে সবাই। এই ছিল চটির পার্সেল। এরপর চলো আরেকটা আমি পার্সেল নিয়ে চলে এসেছি। এটা কি সেটা চলো তোমাদেরকে দেখায়। দেখো কত সুন্দরভাবে প্যাকেজিংটা করা আছে। তো চলো প্যাকেটটা খোলা যাক। প্যাকেটটা খোলার পর তোমরা নিশ্চয়ই বুঝেই গেছো যে এর মধ্যে কি আছে। এটা হলো একটা মোবাইল কভার। তো কভারটার কালারটা দেখো খুব সুন্দর লাগছে। ফোনে যেটা দেখেছিলাম ফোনে থেকেও মানে এসেছে যেটা খুবই সুন্দর, আমার বেশ পছন্দ হয়েছে। এটা হলো আমার একটা ফোনের কভার। এই দেখো ফোনের কভারটা। তো চলো এরপর রান্নার দিকে যাই। পার্সেল দেখলে তো হবে না। এখানে দেখো কড়াইয়ের মধ্যে কুমড়োর তরকারি করব, তাই কুমড়োগুলো ভাজতে দিয়ে দিয়েছি। আর এদিকে ভাত চাপানো আছে।
দেখো দেখো, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি বাকি আছি কুমড়োর তরকারি, সয়াবিনের তরকারি আর হচ্ছে ভাত। এই ছিল আজ দুপুরের মেনু। তারপর বিকেল দিকে দেখো বৃষ্টি পড়ছে পুরো জোরে, জামা কাপড় সমস্ত মিলেছিলাম সব ভিজে গেছে। এটা ঠিক বিকেল নয়, দুপুর দিকটায় সমস্ত কিছু ভিজে গেছে একদম। তো চলো এরপর বিকেলে বৃষ্টি ছাড়ানোর পর একটু রেডি সেডি হয়ে চলে গেলাম আসানসোল হসপিটাল গ্রুপের স্কাউটে। তো এখানে আজ ফুড বাজার বসেছিল। এই দেখতে পাচ্ছ গোটা মাঠটা, এটা হলো আমার মেজো ননদ। তো ওদেরই মানে ওরাই বাজারটা বসিয়েছিল, যেহেতু স্কাউট করে সেই জন্যে। এটা হলো আমার মেজো ননদের ছেলে। তো এখানে দেখো প্রোগ্রাম হচ্ছে, রাতের বেলায় এখানে প্রোগ্রাম হচ্ছিল। বিকেলে ফুড বাজারটা বসেছিল আর রাতে programme হচ্ছিল,
Zulu tribe from the forest of South Africa. The phrase Ingamiana Kanyama means he is the lion.
দেখতে পাচ্ছ।
And the phrase Yabu Yabu in Bubu means yes, he is better than that. He is a hippopotamus. Here, the Zulu tribe is considering our chief guest as hippopotamus. In Zulu tribe, hippopotamus is considered as the most powerful and the strongest animal in their tribe.
আজকে আমি এই প্রোগ্রামে গেছিলাম, যার কারণে আজকে আমার লাইভটাও ঠিক করা হয়নি, মানে লাইভ করতে পারিনি।
Now, they are lighting up the lamp of our grand campfire in their traditional way,
দেখতে পাচ্ছ কত পরিমাণ ভিড় হয়েছে।
spreading the aura of hospital growth. Now, I will request our chief guest to please come forward and lead the flame of our great grand campfire.
মানে সবাই দোকান দিয়েছিল বিকেল টাইমে, মানে যারা স্কাউট শেখে তাদের মারা, গার্জেনরা। তো ওখানে সবাই এক এক রকমের দোকান দিয়েছিল, কেউ fuchka, কেউ পাপড়ি চাট, তারপর jhalmuri, অনেক রকমের ডিম সেদ্ধ ছিল, অনেক রকমের দোকান ছিল।
I would also request all other dignitaries to please come and lamp up the fire of the grand campfire Group Rally 2K25.
দই বড়া আর সমস্ত কিছু ওরা নিজেরাই বাড়ি থেকে এনে বানিয়ে এনে তারপর এখানে বিক্রি করছিল।
দেখতে পাচ্ছ এখানে আগুনটা জ্বালানো হয়েছে। এরপর কিছু ডান্সের ভিডিও নিয়ে চলে এলাম। এখানে দেখো ছোট ছোট বাচ্চারা নাচ করছে। প্রত্যেকটা নাচের কিছু কিছু ভিডিও মানে ছোট ছোট ক্লিপ আমি নিয়েছি, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে লাস্টে কিন্তু বড় বড় ছেলেরাও ডান্স করেছিল, খুবই মজা হয়েছে। তারপর লাস্টে ছিল ডিজে, যেখানে যে কেউ সবাই মানে নাচ করতে পারবে। তো এখানে যারা ফুড বাজারটা করেছিল তাদেরকে একটা করে সার্টিফিকেট দেওয়া হচ্ছিল।
Scout guide clap goes. Banashree Chakraborty.
আমার ননদও গেছিলো, একদম প্রথমে যে বেরোলো সে ছিল আমার ননদ।
Scout guide clap goes.
দেখতে পাচ্ছ এক এক করে নাম ডাকা হচ্ছে, দিয়ে নিয়ে আসছে।
Savitri Devi. Scout guide clap goes. Continue clapping for these esteemed guardians.
এরপর এখানে দেখো ডিজে হচ্ছিল, সবাই নাচছিল।
बदतमीजी एक बीमारी है, ऐसी बीमारी जो।
এরপর রাতের মেনু নিয়ে চলে এলাম। রাতে বাড়ি এসে রান্না করে নিয়েছি হচ্ছে চিকেন কষা। দেখতে পাচ্ছ চিকেনটা আমার হয়ে এসেছে। আর এদিকে করে নিয়েছি ডিমের ঝোল আর রুটি। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।